সালাম আলাইকুম গাইস, আজকে বাড়িতে পাক করব হাঁসের মাংস। আমি কড়াই গরমে দিছি, কড়াই গরম হয়ে গেলে তৈল দিয়ে দিব।
আমি পারবো পারবো।
আমার কড়াই হিট হয়ে গেছে, এখন আমি তৈল দিয়ে দেব। তৈল দিয়ে দিছি, তৈল গরম হইলে অন্য অন্য সামগ্রী দেব। আমার তৈল হিট হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব, প্রথমে দেব টমেটো। বিসমিল্লাহ। আমার টমেটো একদম গলে গেছে, এখন আমি দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন হালকা পরিমাণ পানি দিয়ে দেব, পানি হালকা পানি পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব মশলা। প্রথমে দিতেছি গরম মশলা, বিসমিল্লাহ। তারপরে দিতেছি হলুদ। আমার মশলা দেওয়া হয়ে গেছে, মশলা কষাই নিছি। মোবাইলে একটু সমস্যার কারণে মশলা দেওয়া ভিডিও করতে পারি না। আমি হাঁসের মাংস কষাইতেছি, কষানোর কষানোর মধ্যে কালার এটা আসছে, ইনশাল্লাহ আশা করি আরও সুন্দর কালার আসবে। হাঁস কষানো শেষ, এখন আমি দিয়ে দিতেছি আলু। আলু কষানো, গোস্ত কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পানি। বিসমিল্লাহ।
আমার পাক শেষ, পাক শেষে আমার এই হাঁসের মাংসর কালার আসছে এটা।